নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদার ভিত্তিতে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে চাষি ভাইরা লাগাতার অভিযোগ করছে রাজ্য সরকারের কাছে বিভিন্ন স্থানে সারের কালোবাজারি চলছে, যা প্রিন্টের তুলনায় অনেক বেশি দাম নেওয়া হচ্ছে। বর্তমানে কিছু কিছু স্থানে সারের দাম 10-26 হিসাবে 1900 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে কিছু কিছু স্থানে। এই সমস্ত কালোবাজারি যারা সার নিয়ে ইতিমধ্যেই কালোবাজারি শুরু করেছে, চাষি ভাইদের অভিযোগের ভিত্তিতে রাজ্য সরকার অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে এই চাষি ভাইদের পাশে দাঁড়ানো একান্ত প্রয়োজন। চাষি ভাইরা আরও অভিযোগ করছেন রাজ্য সরকারের কাছে, যখন সামান্য পরিমাণে আলুর দাম বেড়ে যায় তখন কিন্তু সরকারের টাস্ক ফোর্স বিভিন্ন মার্কেটে গিয়ে আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই পরিস্থিতিতে চাষিরা গভীর সমস্যার মধ্যে পড়ছেন। এখনও আলুর চাষ অনেকটাই বাকি রয়েছে। কিছু কিছু চাষি ভাই ভাবছেন 2200 টাকা পর্যন্ত সারের দাম বেড়ে যেতে পারে। এই পরিস্থিতিতে সারের কালোবাজারিদের রুখতে রাজ্য সরকারের অবিলম্বে কৃষকের পাশে দাঁড়িয়ে পদক্ষেপ গ্রহণ করা একান্ত প্রয়োজন। কারণ চাষি ভাইরা লাগাতার এই সমস্ত কার্যকলাপের মধ্যে দিয়ে চাষি ভাইদের মধ্যে গভীর ক্ষোভের সঞ্চার হচ্ছে, যা কিনা আগামী দিনে রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে তারা আন্দোলনের পথেও নামতে পারে। যেমন হরিয়ানা, পাঞ্জাবে দেখা গিয়েছে, সেই রকম পরিস্থিতি পশ্চিমবঙ্গেও হতে পারে। তাই রাজ্য সরকারের সতর্ক দৃষ্টি রেখে এই সমস্ত কালোবাজারিদের রোখা একান্ত প্রয়োজন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম বিভিন্ন স্থানে স্থির হয়ে পড়েছে এবং কোনো কোনো স্থানে কম লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার বাংলাদেশে ফের নতুন করে আলু যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। অবিলম্বে বাংলাদেশে আলু যেতে চলেছে গত কয়েকদিনের মধ্যেই। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ক্ষীরপাইয়ে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 830 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1080 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কোয়ালিটির ওপর আলুর দাম বা বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। আজ সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডির দাম চলছে 1025 টাকা থেকে 1100 টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার জামালপুর ইউনিটের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 1250 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 1100 টাকা।
আজ কুমরুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 820 টাকা থেকে 840 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 835 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা মধ্যে। পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে সোনামুখী ইউনিটে 775 টাকা থেকে 780 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 950 টাকা। গোয়ালতোড় ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম চলছে 1250 টাকা। আরামবাগে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 875 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1250 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 840 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1080 টাকা। কোচবিহারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 800 টাকা থেকে 830 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। আলিপুরদুয়ারে আর জ্যোতি আলু বা সাদা আলুর দাম চলছে 820 টাকা থেকে 840 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকা। এই আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কমেন্টের আকারে আপনারা জানান আপনার এলাকায় আলুর দাম আজ কি লক্ষ্য করা যাচ্ছে।